বাবর ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
বাবর ভাইয়ের মুক্তি।
বাংলাদেশের শক্তি।
বিগত 17 বছর যাবৎ বিভিন্ন মিথ্যা মামলায় কারাগারে রাখা হয়েছে। যেসব মামলা দিছে আপনার যদি উল্লেখ করে বলতে হয় যে অস্ত্র মামলাটার কথা আপনারা বলতে পারেন। আচ্ছা, অস্ত্র মামলা তো উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনি থাকাকালীন অবস্থায় তো সেই অস্ত্র মামলা ধরছে, তাহলে উনার অপারগতাটা কোথায়? উনি তো সেটা ধরিয়েই দিচ্ছে। তো উনি যদি সেটা গোপনে পার করে দিত তখন আপনারা তাকে অন্যায় হিসেবে ধরতে পারতেন। উনি 10টা অস্ত্র মামলা ধরাই দিচ্ছে, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ অবদান তুলে ধরছে, তাহলে ওনাকে আপনারা কেন এই মিথ্যা মামলা ধরে রাখবেন? এটা আসলে আসে না। আমরা এই জন্য ভিত্তিহীন কোনো মামলায় আমরা জামিন চাই। আমরা লুৎফুজ্জামান বাবর ভাইকে অতি অনতিবিলম্বে বর্তমান বাংলাদেশে মুক্ত আকাশে দেখতে চাই।
তো আমরা কিছু নিউজ মাধ্যমে শুনতে পাচ্ছি যে উনি হচ্ছে ইন্ডিয়ার ভয়ঙ্কর একজন অস্ত্র আর কি, অস্ত্র মানব হিসাবে যতটুকু আর কি বলা চলে আর কি। তো ইন্ডিয়ার জন্য উনি কতটা ভয়ঙ্কর?
উনি কতটা ভয়ঙ্কর না, একজন ভালো রাষ্ট্রের আইনের প্রতি সীমাবদ্ধ থেকে উনি ওনার দেশের জন্য কাজ করবে। ইন্ডিয়াতে যদি পার্শ্ববর্তী কোনো দেশ তাকে আতঙ্ক মনে করে, ঠিক আছে, তাহলে এটা তাদের ব্যর্থতা, এতে তো ওনার তো কিছু করার নাই।
তারপরে যেহেতু এই কথাগুলো উঠে
তো এখন এখানে আপনারা সবাই অবগত আছেন, ওনাদের যে সেভেন সিস্টার নামে যে একটা কয়েকটা রাজনৈতিক অবস্থান রয়েছে, সেখানে উলফা নামে একটা সংগঠন, তারা স্বাধীনতাকামী। স্বাধীনতা একটা যখন অস্ত্র তারা চাইবে বিভিন্ন দেশ চেষ্টা করছে বাংলাদেশ দিয়ে সেই রাস্তাটা চট্টগ্রাম বন্দরে উদ্ধার করে এদিক দিয়ে ঢুকাইতে চেষ্টা করছে। তো সেটা তো আপনারা সবাই জানেন যে তখনকার তৎকালীন যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার আমলেই তো সেই অস্ত্র মামলার যে নিষ্পত্তি হয়েছে। তো সেটা নিয়ে তাকে আসলে অভিযুক্ত করা এটা আমাদের কাম্য না, ভিত্তিহীন।
হয়তো
তো এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের শুধু একটাই দাবি, তার মুক্তি।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
অতি দ্রুত সময়ের মধ্যে মুক্তি চাই।
দেশনায়ক জনাব তারেক রহমানের মিথ্যা মামলা উদ্যোগ করে যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনা যায়, দেশের হাল ধরতে হবে। আমরা।
যে দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বাটি বাংলার সিংহ পুরুষ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর ভাইয়ের মুক্তির দাবি নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। ওই ফেসিবাদী মানুষ হত্যাকারী আওয়ামী লীগ সরকারের আমলে আমরা বিভিন্ন রাস্তাঘাটে বাবর ভাইয়ের মুক্তির দাবি নিয়ে আমরা বের হয়েছি, কিন্তু পুলিশ বাহিনীর কাছ থেকে আমরা অপমানিত, লাঞ্ছিত, নিপীড়িত হয়েছি। আমরা কিছুই করতে পারিনি। যখনই আমরা রাস্তাঘাটে বের হয়েছি তখনই আমাদেরকে অপমানিত করা হয়েছে। ওই আওয়ামী লীগ সরকার, ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের কাছে আমরা অনেক লাঞ্ছিত, নিপীড়িত হয়েছি। তাই আজকে ছাত্র সমাজের উদ্যোগে, ছাত্র সমাজের আন্দোলনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনে আমরা বাবর ভাইয়ের মুক্তির দাবি নিয়ে আপনাদের সামনে আজকে আমরা উপস্থিত হয়েছি। তাই আমরা নিঃশর্ত মুক্তি চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা একটাই দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে বাবর ভাইয়ের মুক্তি চাই।
তো এই গত 15 বছরে কি ওনার মুক্তির জন্য কোনো ইয়ে করছিলেন?
গত 15 বছরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাস্তাঘাটে আমরা মুক্তির দাবি নিয়ে বের হয়েছি, কিন্তু ওই ফেসিবাদী মানুষ হত্যাকারী আওয়ামী সরকারের আমাদেরকে লাঞ্ছিত করেছে, নিপীড়িত করেছে। ওই পুলিশ বাহিনীর দ্বারা আমাদেরকে অনেক অপমানিত করা হয়েছে, আমাদের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। আমাদের যখনই আমরা মিছিল নিয়ে বেরিয়েছি তখনই আমাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে ওই আওয়ামী লীগ সরকারের মধ্যে দিয়ে, এবং অবৈধ মামলা দেওয়া হয়েছে।
তো এখন আপনারা বলতে চাচ্ছেন যে কোটা আন্দোলনের কারণে দেশ স্বাধীন হয়েছে,
আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হতে পারছি, এর আগে আমরা কোনোদিন এভাবে আসতে পারি নাই। যখনই আমরা আসতে যাচ্ছি ওই আওয়ামী লীগ সরকার আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে বিভিন্ন অপমানিত করা হয়েছে, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে।
এখন স্বাধীন বাংলাদেশে আপনাদের মতামত প্রকাশ।
অবশ্যই অবশ্যই এই ছাত্র সমাজের আন্দোলনের মধ্যে দিয়ে আজকে স্বাধীন বাংলাদেশের মধ্যে আমরা আপনাদের সামনে উপস্থিত হতে পারছি, এর আগে এরকম ভাবে হইতে পারি না। ওই জন্য আমাদের একটাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, আমরা অতি দ্রুত সময়ের মধ্যে নিঃশর্ত মুক্তি চাই বাবর ভাইয়ের।
তো তিনি এখন কোন কারাগারে আছে এবং কোন অবস্থায় আছে আপনারা কিছু জানেন?
কেন্দ্রীয় কারাগার না, তিনি এখন বাংলাদেশ কেন্দ্রীয় কারাগারে আছে, তিনি এখন কেরানীগঞ্জ।
তো আপনাদের শুধু একটা দাবি, তার মুক্তি।
তার মুক্তি চাই, আমাদের একটা দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে তার মুক্তি চাই।
মুক্তি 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 চাই,
বাবর ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
বাবর ভাইয়ের মুক্তি।